হুমায়ুনের নতুন দল janata unnayon party, যে জনতা উন্নয়ন পার্টির নাম ঘোষণার সঙ্গে সঙ্গে 9 জন প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন Humayun Kabir গতকাল। কিন্তু গতকাল এই নাম ঘোষণার পর সঙ্গে সঙ্গে যে প্রার্থী ঘোষণা করেছিলেন তার মধ্যে একটা প্রার্থীর নাম ঘোষণা করেছিলেন বালিগঞ্জের। কি নাম? না, বালিগঞ্জের এই প্রার্থীর নাম হলো নিশা চট্টোপাধ্যায়। রাতারাতি Humayun Kabir নিশা চট্টোপাধ্যায়কে প্রার্থী থেকে সরিয়ে দিলেন। কেন? আবির রয়েছে সরাসরি আমার সঙ্গে। আবির,
তুমি যদি গতকালকে ছবি অতনু দেখো তাহলে দেখবে প্রথমে যাদের নাম ঘোষণা করা হলো তার থেকে অনেকটা সময় পরে নিশা চ্যাটার্জির নাম Humayun Kabir ঘোষণা করেন এবং তিনি উল্লেখ করেন যে তিনি বালিগঞ্জের প্রার্থী করতে চলেছেন হচ্ছে নিশাকে। এবং নিশাও পরবর্তী সময় আমাদের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে উল্লেখ করেছিলেন দীর্ঘদিনের তার এবং তার পরিবারের সাথে সম্পর্ক রয়েছে হুমায়ুন কবিরের, তাকে দায়িত্ব দেওয়াতে তিনি কতটা খুশি। তো আজকে সেই হুমায়ুন কবিরের গলাতে উল্টো সুর শুনতে পাওয়া যাচ্ছে।
আবির যখন ওই প্রসঙ্গ তুললেই, যখন কালকের প্রসঙ্গ তুললেই, তাহলে একবার শুনেই নেওয়া যাক যে
তার বক্তব্য হচ্ছে,
সে কি খাবে, কিভাবে চলবে, কি পোশাক পরবে। কিন্তু প্রার্থী ডিক্লেয়ার করার আধ ঘন্টার মধ্যেই টিএমসির বিভিন্ন যে IT সেলের বা বিভিন্ন রকম অনলাইনে যেসব ফেসবুকে তেনার কিছু ছবি ভাইরাল হয়েছে, তাতে আমার মনে হয়েছে যে আমার শুরুটা এই ধরনের কোনো ব্যক্তিকে বিধানসভার মতো পবিত্র জায়গায় পাঠানোর জন্য বা আইন প্রণয়কারী সদস্য হিসাবে পাঠানোর জন্য মানুষ আমাকে ভুল বুঝতে পারে। তাই আমি সেটা 24 ঘন্টা যেতে না যেতেই রাত্রেই সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে প্রার্থী রূপে রাখবো না, এবং আমি এক সপ্তাহের মধ্যে বালিগঞ্জের কোনো একজন মুসলিমকে প্রার্থী হিসাবে তুলে ধরব।
দলে কি কাজে লাগাবেন ওনাকে?
কাকে করবেন কিছু ভাবছেন? কাকে
দলে কি কাজে লাগাবেন কোনোভাবে?
কোনো কিছুতেই না,
কোনোভাবেই
কাকে করবেন সেটা কি ভাবছেন? ভাবা হয়েছে
না কথা বলছি, আজকেই ডেকেছি বালিগঞ্জ এলাকার থেকে দু চারজনকে, বিকেলে আমার সাথে কথা হবে। তারপরে আমি খুব শীঘ্রই ওখানকার প্রার্থী, আমি তো টোটাল 8 জন প্রার্থী ডিক্লেয়ার করেছি, শুধু এটা নিয়েই বিতর্ক হয়েছে। এটা আমি খুব সম্ভবত এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে নেক্সট নাম আমি ডিক্লেয়ার করব।
যে ভিডিও বা
আবির, তুমি যখন বলছিলে গতকালের কথা, আমরা হুমায়ুন কবিরের এখনকার বক্তব্য শুনলাম, কিন্তু যখন তুমি বলছিলে যে গতকাল নাম ঘোষণা যখন হচ্ছিল সেই সময়ের কথা Humayun Kabir কি বলেছিলেন, তারপর নাম ঘোষণার পর নিশা চট্টোপাধ্যায় কি বলেছিলেন, সেই বক্তব্য একটু শুনিয়ে নিয়ে তোমার সঙ্গে কথা বলবো।
কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে, নিশা চ্যাটার্জি কলকাতা বালিগঞ্জ থেকে লড়াই করবে আগামী।
ধর্ম নিয়ে ম্যাটার করি না, আমরা ম্যাটার করি আমাদের দেশটা নিয়ে কিভাবে হচ্ছে, আমার দেশটা কিভাবে চলবে, সেই দেশ নিয়েই আমাদের যত এত ঝামেলা, সেই ঝামেলা আমরা মিটিয়ে আমরা একত্র হয়ে আমরা থাকতে চাই। তো আমরা চাই যে আমি মানুষের কাছে এসে যে আমাকে সবাই একজোট হয়ে যে কিরমভাবে কিরম কাজ করতে হবে, তাই আমি সবার কাজ করতে পারি। হুমায়ুন চাচার দল এই জন্য করলাম যে আমাকে যেখানে জায়গা দিয়েছে আমি সেখানে এসেছি। সবকিছু সহজ হয় না, সবকিছুই টাফ হয়। তো টাফটাকে আমাদের এটাকে মানে এক্সাম আমাদের, তো এক্সামটাকে আমরা কিভাবে ক্লিয়ার করবো সেই জন্যই সংগঠন করা।
আবির, কাল নাম ঘোষণার পর একটা বিপুল উচ্ছ্বাস এবং নিশা চ্যাটার্জি বললেন তিনি দেশের কাজ করতে চান, দশের কাজ করতে চান। নিঃসন্দেহে বঞ্চিত হলেন, কিন্তু কেন বঞ্চিত হলেন Humayun Kabir? তাকে প্রার্থী করেও আবার সরে গেলেন কেন?
হ্যাঁ, গতকালকেই যদি দেখো তাহলে দেখবে হচ্ছে যে সমস্ত প্রার্থীদের নাম ঘোষণা করা হয় তার মধ্যে তিনজন মহিলা প্রার্থীর নাম ঘোষণা হয়েছিল। সেই তিনজনের মধ্যে আবার দুজন মহিলা প্রার্থী তারা হিন্দু ধর্মের ছিল, সেটাও Humayun Kabir গতকালকে বুঝিয়ে বলার চেষ্টা করেছিলেন। এবং তার বক্তব্য এটাও ছিল তিনি কতটা ধর্মনিরপেক্ষভাবে তার দলকে রাখছেন, কোনো ধর্মীয় মেরুকরণ বা বিভাজনে রাখছেন না, সেটাতে তিনি নাকি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। হুমায়ুনের আজকের বক্তব্যের ক্ষেত্রে পরিষ্কার যে গতকালকে নিশার নাম ঘোষণার পর থেকে নিশার বিভিন্ন ভিডিও ভাইরাল হতে শুরু করেছে সোশ্যাল মিডিয়াতে। তার বক্তব্য যে ভিডিওগুলো যেগুলো ভাইরাল হতে শুরু করেছে তাতে যে আচরণ এ দেখতে পাওয়া যাচ্ছে তা কোনোভাবেই তার দলের যে লাইন তার সঙ্গে মেলে না, অর্থাৎ দলের আদর্শের পরিপন্থী সেটি নয়। একই সঙ্গে আজকে এই হুমায়ুনে তিনি কার্যত বলছেন যে তিনি যাদের সঙ্গে আলোচনা করে নিশার নাম প্রার্থী হিসাবে ঘোষণা করেছিলেন হয়তো কেউ তার মধ্যে থেকেই তাকে কেউ ভুল বুঝিয়েছিলেন, তিনি তারও খোঁজ করার চেষ্টা করছেন, কিন্তু তিনি মনে করছেন নিশাকে প্রার্থী করলে তার দলের যে ভাবমূর্তি সেটি ক্ষুণ্ণ হবে, সেই কারণেই তিনি নিশাকে প্রার্থী করছেন না। ফলে গতকাল থেকে বিরোধী রাজনৈতিক দলগুলো, বিশেষ করে রাজ্যের শাসক দলেরও বক্তব্য যে Humayun Kabir অত্যন্ত তাড়াহুড়ো করা শুরু করেছেন, তিনি নিজের দলই এখনো গুছিয়ে উঠতে পারলেন না, তিনি প্রথমেই প্রার্থীর নাম কি করে ঘোষণা করে দিলেন। কার্যত তারই ফলস্বরূপ বা কার্যত তারই এটা রেস ধরে আজকে দেখতে পাওয়া যাচ্ছে যে 24 ঘন্টা কাটতে না কাটতেই কলকাতার বালিগঞ্জের মতো জায়গার যেখানে তিনি প্রার্থী ঘোষণা করেছিলেন, যেখানে সেই ব্যক্তি তার সঙ্গে কতটা ভালো সম্পর্কের কথা উল্লেখ করেছিলেন, তাকেই প্রার্থী পদ থেকে তিনি সরালেন। এমনকি দলের সঙ্গেও যে কোনো ধরনের সংযোগ নিশায় রাখতে চান না সেটাও কার্যত ঘনিষ্ঠ বলে বুঝিয়ে দিয়েছেন Humayun Kabir. অতনু।
Humayun Kabir বলছেন দলের ভাবমূর্তি নষ্ট হতে পারে। কেন ভাবমূর্তি নষ্ট হবে? এই সোশ্যাল মিডিয়ার রিলের জন্য?
के गया मेरे आगे पाछे घूमे ते तेरे वर्गे सरदार। मैं।